জামাত ইসলাম অতীত দিনেও উনিশশো একাত্তর সালে এই জাতি যখন পঁচানব্বই ভাগ মানুষ স্বাধীনতার পক্ষে ছিল আর তারাই মাত্র পাঁচ ভাগ মানুষ স্বাধীনতার বিপক্ষে ছিল। এই স্বাধীনতা যুদ্ধে আজকে পাকিস্তানি হানাদার বাহিনী গ্রামে গঞ্জে কোথাও কারো চিনত না। এই জামাত ইসলাম রাজাকার এরা প্রতিটা বাড়ি বাড়ি মানুষ পাকিস্তানি হানাদার বাহিনীদের নিয়ে যে মানুষের হত্যাকাণ্ড সংগঠিত করেছে। এদের কারণে নয় মাস এই দেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছে, অসংখ্য মা বোন ইজ্জত হারাইছে। তারপরে একটা স্বাধীন Bangladesh আমরা পেয়েছি। যে স্বাধীন Bangladesh তারা চায়নি, সেই স্বাধীন Bangladesh এ এখন তারা থাবা বসাতে চাই। তারা আজকে বেহেশতের টিকিট বিক্রি করে। বেহেশত আল্লাহর, আল্লাহ পবিত্র কুরআনে পরিষ্কার বলে দিয়েছে যে এই বেহেশত, এই বেহেশত আল্লাহ একটা, এই বেহেশত এর এর মালিক আল্লাহ, এই দুনিয়ার মালিক আল্লাহ, এই সৃষ্টির মালিক আল্লাহ। আল্লাহ পবিত্র কুরআনে পরিষ্কার উল্লেখ করে দিয়েছে একশো চোদ্দোটা সূরা, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, তিরিশ পারা কুরআন শরীফ। এই কুরআন শরীফের ভিতরে আল্লাহ পরিষ্কার উল্লেখ করে দিয়েছে কারা বেহেশত পাবে, কারা বেহেশত পাবে। এই বেহেশত যদি এতই সহজ হতো, সারা জীবন নামাজ পড়লাম না, রোজা করলাম না, হজ করলাম না, যাকাত দিলাম না, আমি একটা ধান একটা নির্দিষ্ট মার্কায় ভোট দিয়ে দিলাম আর আমার আল্লাহ বেহেশত দিয়ে দিল। আল্লাহ যেখানে বলছে যারা যারা ঈমান আনার পরে সালাত আদায় করে এবং সৎকর্ম করে তারা জান্নাতি, তাদের ভয় নেই। আল্লাহ যখন কুরআনে এই ওয়াদা করছে, আল্লাহ কি তার ওয়াদার থেকে সরে যাবে? আচ্ছা, এই ওয়াদা যখন আল্লাহ করেছে তখন কি বলেছে নির্দিষ্ট কোনো দলের ভোট দিলে বেহেশত পাওয়া যাবে? কিন্তু তারা এটা প্রচার করে বেড়াচ্ছে। দেখেন, যার কথা এবং কাজের মিল থাকে না তাকে আমরা বলছি না, এদেশের আলেম সমাজ বলছে তারা মুনাফেক, আমরা বলছি না, এটা আমাদের কথা না। কারণ আমার আমরা বেহেশতে বেহেশত দিতেও পারবো না, আমরা বেহেশত আমি পাবো কি না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং আমার সঙ্গে যারা থাকে তারাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুসলমানের সন্তান হিসাবে আমরা বেহেশত পাবো কি না এর জন্যই আমরা চিন্তিত। তা আমি বেহেশত দেবো কিভাবে? কিন্তু যারা এই বেহেশতটা দিতে চাচ্ছে তার সম্পদ না, সে যদি দিতে চাই তাহলে বুঝতে হবে যে এর থেকে বড় মুনাফিকি আর কিছুই হয় না। কি বলেছে শফিকুর রহমান কয়দিন আগে বলল যে তারা সাংবাদিক যখন তার প্রশ্ন করলো যে আপনারা রাষ্ট্র ক্ষমতায় গেলে কি করবেন, তারা বলল যে আমরা একটা গণতান্ত্রিক প্রচলিত ধারায় গণতান্ত্রিক একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করব। যারা ইসলামী দলের নাম নিয়ে রাজনীতি করে তারা যদি গণতান্ত্রিক ধারার রাজনীতি প্রবর্তন করতে চায়, আমরাই তো গণতন্ত্রের জন্য লড়াই করেছি, আমরাই তো গণতন্ত্রের জন্য লড়াই করি, আমরাই তো গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করতে চাই, তাহলে ওদের আর আমাদের পার্থক্যটা কি? যুদ্ধ বাদ দিলে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এদেশের কিছুই থাকে না। আজকে এই মুক্তিযুদ্ধ বাদ দিয়ে আজকে কোনো কিছু করার কোনো সুযোগ নেই। তবে একটা জিনিস সুযোগ এসেছে, এদেশের যারা স্বাধীনতার বিপক্ষে ছিল, যারা স্বাধীনতা বিরোধী ছিল, তাদের বিরুদ্ধে আজকে ঐক্যবদ্ধ হওয়ার দরকার। এই কারণেই যে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি আমরা রক্ষা করতে চাই, মুক্তিযুদ্ধের পক্ষের সমস্ত শক্তিকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে, এর কোনো বিকল্প নেই।